অনেক বড় breaking news, Bangladesh T20 world cup খেলবে না, তারা বয়কট করে নিল, বলে দিল কি আমরা টি-20 বিশ্বকাপ খেলবো না ভারতের মাটিতে এবং অফিসিয়ালভাবে কনফার্ম হয়ে গেল কি বাংলাদেশ দল টি-20 বিশ্বকাপ 2026 সালটা খেলবে না। তাদের গভর্নমেন্ট বলে দিয়েছে। তারা একটা আজকে মিটিং করলো 3টের সময়, তোমাদেরকে বলেছিলাম কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও প্লেয়ারদের মধ্যে একটা মিটিং আছে এবং সেই মিটিংয়ের পরই সিদ্ধান্ত নেওয়া হবে কি বাংলাদেশ দল টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে আসবে কি আসবে না। এবং কালকে আইসিসি আর বাংলাদেশের মধ্যে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে 24 ঘন্টা সময় নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে অধিকারীরা ছিল তারা 24 ঘন্টা সময় নিয়েছিল আইসিসির কাছে তাদের সিদ্ধান্ত জানানোর জন্য, বাংলাদেশ সরকারের কাছে তারা ডিসকাস করার জন্য তারা 24 ঘন্টা সময় নিয়েছিল এবং বাংলাদেশ সরকারের সাথে তারা কথা বলল, প্লেয়ারদের সাথে তারা কথা বলেছে, মিটিং করেছে আজকে 3টার সময় এবং তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং বলে দিয়েছে কি আমরা টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাব না, তারা বয়কট করে নিল। তো টি-20 বিশ্বকাপ 2026 সালে বাংলাদেশের জায়গা নিয়ে নেবে স্কটল্যান্ড। স্কটল্যান্ডের জন্য অনেক বড় একটা খুশির খবর, কেননা স্কটল্যান্ড এই বিশ্বকাপে ছিল না। বাংলাদেশ নিজেকে বয়কট করার জন্য স্কটল্যান্ডের একটা দরজা খুলে গেল এবং স্কটল্যান্ডের জন্য ভাই অনেক বড় খুশির খবর কি বাংলাদেশ খেলবে না, তাই জন্যই তারা সুযোগও পেয়ে গেল ভাই। তো অনেক বড় খবর, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কি টি-20 বিশ্বকাপ খেলতে তারা ভারতে আসবে না এবং পুরোপুরিভাবে বয়কট করে ফেলেছে এবং আজকে প্লেয়ারদের সাথে একটা মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়েছে কি তারা টি-20 বিশ্বকাপ খেলতে আসবে না, বয়কট করে নিল। বাংলাদেশের প্লেয়াররা অবশ্যই ভাই মনে মনে চাইবে কি আমরা টি-20 বিশ্বকাপ অবশ্যই খেলবো, কিন্তু ভাই বোর্ডের আগাদিকে বা সরকারের আগাদিকে তারা মন খুলে বলতে পারবে না কি আমি টি-20 বিশ্বকাপ খেলতে চাই, আমরা খেলতে চাই। হয়তো বাংলাদেশের সরকার আছে, তারপর যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আছে তারা হয়তো বলেছে কি এরকম আমরা সিদ্ধান্ত নিতে চাইছি, তোমরা কি মনে করো। হয়তো বাংলাদেশি প্লেয়াররাকে হয়তো সিদ্ধান্ত নিতে বলেছে বা জিজ্ঞাসা করেছে কি আমরা এই সিদ্ধান্তটা নিচ্ছি, আমরা ভারতে তোমাদেরকে পাঠাবো না, তোমাদের ভালোর জন্যই আমরা এগুলো করছি, আইসিসির সাথে লড়ছি এবং ভারতের সাথে যেরকম সম্পর্ক হয়ে আছে তাই জন্য আমরা এরকম করছি, আমরা টি-20 বিশ্বকাপ খেলতে তোমাদেরকে পাঠাবো না। তো এবার প্লেয়াররা কি করবে সেখানে? প্লেয়াররা সেখানে যদি কিছু বলতে যায় তো প্লেয়ারদের ভাই দোষ হয়ে যাবে। তো প্লেয়াররা তো অবশ্যই চাইবে ভাই, তাদের একটা স্বপ্ন থাকে কি আমরা টি-20 বিশ্বকাপ খেলবো, কিন্তু প্লেয়ারদের ভাই মুখ বন্ধ, প্লেয়াররা কিছু বলতে পারবে না, সরকারের আগাদিকে বলতে পারবে না বা বোর্ডের আগাদিকে তো কিছু বলতে পারবে না। হয়তো বোর্ড বলেছে কি আমরা এরকম সিদ্ধান্ত নিতে যাচ্ছি, তো তোমরা কি মনে করো? তো অবশ্যই প্লেয়াররা ভাই তাদের সাথেই সাথ মেলাবে, তাই না? তারপর প্লেয়ারদের সাথে আলোচনা করার পর এই সিদ্ধান্তে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও বাংলাদেশ সরকার কি আমরা টি-20 বিশ্বকাপ খেলতে যাব না ভারতে। আইসিসি যে আমাদেরকে লাস্ট ওয়ার্নিংটা দিয়েছিল সেই ওয়ার্নিংটাতে আমাদের কিছু হবে না, আমরা টি-20 বিশ্বকাপকে বয়কট করে দিচ্ছি। তো যেটার জন্য সবাই এতদিন থেকে অপেক্ষা করছিল এবং কন্ট্রোভার্সি তৈরি হয়ে আসছিল, সেই কন্ট্রোভার্সি থেকে পর্দা উঠে গিয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাফ সাফ বলে দিয়েছে কি আমরা টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাব না এবং তারা টি-20 বিশ্বকাপ বয়কট করে দিল এবং বলে দিল কি আমরা টি-20 বিশ্বকাপ ভারতে গিয়ে খেলবো না। তাদের কথা শোনা হলো না আইসিসির তরফ থেকে, তোমরা তো নিজেই দেখতে পেলে আইসিসি রিজেক্ট করে দিয়েছিল এবং কালকে একটা ভোটিংও করা হয়েছিল, সেই ভোটিংয়েও কিন্তু মাত্র দুটো ভোট পেয়েছিল, তোমরা তো জানো, এবং 14টা বোর্ড একদিকে ছিল এবং বাংলাদেশের দিকে মাত্র শুধু পাকিস্তানই ছিল। তো ভোটিং করার পর আইসিসি সিদ্ধান্ত নিয়েছিল কি আমরা তোমাদের ম্যাচগুলোকে পরিবর্তন করতে পারছি না, শ্রীলঙ্কা নিয়ে যেতে পারছি না, তোমাদেরকে ভারতে এসেই ক্রিকেট খেলতে হবে। লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছিল বাংলাদেশকে এবং বাংলাদেশ আজকে ভাই সিদ্ধান্ত নিল এবং তারা বলল কি আমরা খেলবো না টি20 বিশ্বকাপ 2026 সাল ভারতে গিয়ে।